না, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কি আমাকে বলো, বলো তুমি আমাকে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হচ্ছে শেয়ারিং অ্যান্ড কেয়ারিং। কেয়ারের বিষয়টা তো বাদই দিলাম, কেয়ার তো আমার কপালে নাই, ওটা আমার আল্লাহ আমার কপালে রাখে নাই, আমি চাইও না, আমি আশাও করি না।
আচ্ছা আমি
শেয়ারটা তো অন্তত করতে পারো।
আচ্ছা আমি তোমার সাথে কি শেয়ার করিনি?
কি শেয়ার করেছো তুমি আমার সাথে?
আরে কি শেয়ার করিনি সেটাই তো আমি জানতে চাচ্ছি।
তুমি কি ঘুমিয়ে গেছো? তুমি যে ঘুমাওনি সেটা আমি খুব ভালো করেই জানি। কথা না বলতে চাইলে বলো না, অসুবিধা নেই, কিন্তু এরকম আজরা ঢং করার দরকার নেই।
কি বলবে বলো?
তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
জরুরি কথাগুলো এখন না বললে কি হয় না?
না, এখন না বললে হয় না, কারণ অন্য কোনো সময় আমি তোমাকে পাই না। সারাদিন তুমি বাসায় থাকো না, অফিসে থাকো।
তো ছুটির দিনে বলো।
ছুটির দিনে কথা বলতে গেলে তো বলো যে, আমি যখন ছুটির দিনে তোমার সাথে কথা বলতে যাই তখন তুমি বলো যে সপ্তাহে মাত্র দুইটা দিন আমি ছুটি পাই, আমাকে একটু শান্তি করে ঘুমাতে দাও, এই সমস্ত ঝামেলার কথা আমি এখন শুনতে পারবো না। বলো না তুমি এই কথা, তাহলে আমি কি করবো? কখন গিয়ে তোমার সাথে কথা বলবো? এই সংসার কি আমার একলা?
কেন তোমার এই সংসার একা হতে যাবে কেন?
তো ভাবসাব দেখে তো তাই মনে হচ্ছে।
আচ্ছা আমি আবার কি করলাম?
না, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কি আমাকে বলো, বলো তুমি আমাকে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হচ্ছে শেয়ারিং অ্যান্ড কেয়ারিং। কেয়ারের বিষয়টা তো বাদই দিলাম, কেয়ার তো আমার কপালে নাই, ওটা আমার আল্লাহ আমার কপালে রাখে নাই, আমি চাইও না, আমি আশাও করি না।
আচ্ছা আমি
শেয়ারটা তো অন্তত করতে পারো।
আচ্ছা আমি তোমার সাথে কি শেয়ার করিনি?
কি শেয়ার করেছো তুমি আমার সাথে?
আরে কি শেয়ার করিনি সেটাই তো আমি জানতে চাচ্ছি। তুমি সেটা না বলে আমাকে অনেকগুলো কথা শুনিয়ে যাচ্ছ খামাখা।
আজকে সকাল থেকে আমি তোমাকে দেখতে পাচ্ছি তুমি কিছু একটা নিয়ে চিন্তা করছো, মানে সারাটা দিন তুমি চিন্তা করছো, অথচ তোমার কি হয়েছে সেটা তুমি আমার সাথে মানে আমাকে বলছো না। আমার সাথে করেছো শেয়ার?
মানে আমার কি হবে কি?
সেটা তো আমি জানতে চাচ্ছি, কি হয়েছে? অফিসে কোনো ঝামেলা, কোনো সমস্যা হয়েছে অফিসে?
আরে কি আশ্চর্য, আমার কোনো কিছু না হলে আমি কি বলবো? সেই তখন থেকে সবাই মানে মানে অফিসে কি ঝামেলা হয়েছে, অফিসে কি ঝামেলা হয়েছে, এই সমস্ত কথা আলোচনা করে শুরু করছে, জিজ্ঞেস করছে। মানে বিষয়টা কি? কোনো কিছু হলে নিশ্চয়ই আমি তোমার সাথে শেয়ার করব। ফালতু কথা না বলে ঘুমাও, রাত অনেক হয়ে গেছে।